আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ রিফাত, welcome to APNADER ELECTRONICS। বন্ধুরা, আপনারা এখন আমার সামনে দেখতে পাচ্ছেন কিছু সনির ট্রান্সফরমার রয়েছে, একটা ট্রোয়েল ট্রান্সফরমার রয়েছে, একটা লোড রেজিস্টার রয়েছে এবং কিছু কম্পোনেন্ট রয়েছে। তো আজকে যে ভিডিওটি আমি তৈরি করতে যাচ্ছি, এই ভিডিওটি হয়তো বাংলাদেশে এই প্রথম একটা ভিডিও তৈরি করা হবে ট্রান্সফরমার বিষয়ে, যে আপনি কিভাবে একটা ট্রান্সফরমারের ওয়াট বের করবেন, RMS watt বের করবেন ট্রান্সফরমারের। সেই ট্রান্সফরমারটি আপনি দেখে না বা ধারণা করেই না, আপনি একদম রিয়েলি মেপে নিজে যাচাই বাছাই করবেন কিভাবে যে আপনি যে ট্রান্সফরমারটি তৈরি করেছেন বা যে ট্রান্সফরমারটি কিনছেন সেটা কত ওয়াট RMS দিতে পারে বা এই ট্রান্সফরমারটির ক্যাপাবিলিটি কত দূর, সব কিছু আপনারা বিস্তারিতভাবে এই ভিডিওটি যদি মনোযোগ সহকারে দেখেন, হাতে কলমে বুঝে যাবেন আপনারা যে একটা ট্রান্সফরমারের অ্যাম্পিয়ার মাপা কত সহজ বা একটা ট্রান্সফরমারের ওয়াট মাপা কত সহজ। RMS watt, এটা পিক ওয়াট না বন্ধুরা, অনেক ব্যবসায়ী রয়েছে পিক ওয়াট, ট্রান্সফরমারের পিক ওয়াট যেটা থাকে সেটা লেভেল লাগিয়ে ট্রান্সফরমারগুলোকে সেল করে থাকে। আপনারা দেখবেন বর্তমানে বাজারে যে চায়না ট্রান্সফরমারগুলো রয়েছে সেগুলো বিভিন্ন কোয়ালিটির হয়ে থাকে। আপনারা দেখবেন কোনোটাতে 3 অ্যাম্পিয়ার লেখা, কোনোটাতে 6 অ্যাম্পিয়ার লেখা, কোনোটাতে একই 3 অ্যাম্পিয়ারের সাইজের ট্রান্সফরমারে দেখবেন আপনারা 10 অ্যাম্পিয়ার লেখা। তো ট্রান্সফরমারের সাইজগুলো দেখেও আপনারা হয়তো কনফিউজ হয়ে যান যে কোনটা আসল অ্যাম্পিয়ার দিতে পারবে বা কোন ট্রান্সফরমারটি সঠিক অ্যাম্পিয়ার দিতে পারবে। তো আপনারা অনেকে হয়তো জানেন বা আপনারা ফলো করলে দেখবেন আমাদেরকে যে আমরা সচরাচর এই যে পুরনো ডেক সেটের ট্রান্সফরমারগুলো রয়েছে, সনি সেটের ট্রান্সফরমার হোক, আইওয়া সেটের ট্রান্সফরমার হোক, জেভিসি সেটের ট্রান্সফরমার হোক, যেসব পুরানো ট্রান্সফরমারগুলো রয়েছে সেগুলোকে দিয়ে আমরা এমপ্লিফায়ারগুলোকে তৈরি করি। কারণ বন্ধুরা, আমরা বাজারে যে ট্রান্সফরমারগুলো রয়েছে সেগুলোকে বিশ্বাস করতে পারি না। অথবা এই বাজেটের মধ্যে আমি একটা যদি হোম এমপ্লিফায়ার বানাতে যাই, এই বাজেটের মধ্যে আমি যে ট্রান্সফরমারটি বর্তমানে পাচ্ছি মার্কেটে, অথবা আমি যদি একটা তৈরি করতে যাই, সে তো এরকম একটা কোয়ালিটি ট্রান্সফরমার তৈরি করা সম্ভব হবে না। যা আজকে আপনারা এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন যে একটা ছোট্ট সনি ট্রান্সফরমারের ক্ষমতা কত দূর। আর বন্ধুরা, এই যে প্রসেসটি আমি আপনাদেরকে দেখাবো বা ট্রান্সফরমারের যেই ওয়াট ক্যালকুলেশনের বিষয়টি আমি আপনাদেরকে দেখাবো, এটা 100% প্রুভ এবং ইন্ডাস্ট্রিয়াল লেভেলের যে টেস্টিং রয়েছে সে টেস্টিং সার্টিফাইড একটা টেস্টিং। ধরুন আমি এখন এই ট্রান্সফরমারটি আপনাদেরকে RMS watt মেপে দেখাবো বা এই ট্রান্সফরমারটি কত ওয়াট দিতে পারে সেটা আপনাদেরকে দেখাবো। আপনি যদি নিজে মাপতে যান সেক্ষেত্রে যে কম্পোনেন্টগুলো প্রয়োজন হবে সেগুলোর সাথে আমি সর্বপ্রথম আপনাদেরকে পরিচয় করিয়ে দিই। এখানটাতে দেখতে পাচ্ছেন একটা ট্রান্সফরমারের যে অ্যাম্পিয়ার আপনি মাপবেন সেটা মাপার জন্য আপনাকে একটা ক্ল্যাম্প মিটার প্রয়োজন হবে, যেটাতে এসি অ্যাম্পিয়ার মাপা যায়। আপনারা এখানটিতে একদম ভালো মানের যদি মাল্টিমিটার ব্যবহার করেন সেক্ষেত্রে আপনার টেস্টটি একদম অ্যাকুরেট হবে এবং আপনি একদম ট্রু RMSটা পাবেন। এটা একটা সেরকম একটা হাইফাই মাল্টিমিটার না, চলে কোনো রকম একটা চলে। তারপর এখানটিতে দেখতে পাচ্ছেন আপনাদের প্রয়োজন হবে একটা ভোল্টেজ মিটার, মানে যেটা দিয়ে ভোল্টেজ মাপা যায়। মাল্টিমিটার দেখতে পাচ্ছেন এখানটিতে আমরা এটা ব্যবহার করেছি, এটা যথেষ্ট অ্যাকুরেট। আপনারা এই ধরনের মাল্টিমিটার ব্যবহার করলে অ্যাকুরেট রেজাল্ট পাবেন।
সর্বোচ্চ যে আমাদের মানে মেন জিনিসটাকে প্রাধান্য দিতে হবে সেটা হচ্ছে লোড রেজিস্টার। বন্ধুরা, আপনারা যেটা দিয়ে টেস্টিং করবেন সে লোড রেজিস্টারটা অ্যাকুরেট হওয়া লাগবে এবং দ্বিতীয়ত হচ্ছে সেটা যদি গরম হয়ে যায় সেক্ষেত্রে মানে ওহম কম বেশি হবে এরকম যাতে না হয়, সেক্ষেত্রে আপনারা অ্যাকুরেট রেজাল্টটা পাবেন না। আপনারা বিভিন্ন ধরনের ম্যাটেরিয়াল দিয়ে টেস্ট করতে পারেন, নাইক্রোম ওয়্যার ব্যবহার করতে পারেন, রাইস কুকারের যে কয়েল রয়েছে সেটাও ব্যবহার করতে পারেন, বিভিন্ন ধরনের ব্যবহার করতে পারেন, তবে আপনারা অ্যাকুরেট রেজাল্টটা পাবেন না। তো এইটা ব্যবহার করলেও যে অ্যাকুরেট রেজাল্ট পাবেন বিষয়টা এরকম না। আপনাদেরকে লোড রেজিস্টার ব্যবহার করলেও লোড রেজিস্টারের সাথে ভালো মানের তার ব্যবহার করা লাগবে। ধরুন আমার এই ট্রান্সফরমারটি 500 ওয়াটের, আর আমার এই তারগুলো 500 ওয়াট লোড নিতে পারে না, অল্পতেই গরম হয়ে যায়, তখন দেখবেন অ্যাম্পিয়ারটা অনেকটা ড্রপ করবে এবং আপনি অ্যাকুরেট রেজাল্টটা পাবেন না। তাই অবশ্যই আপনাকে লোড রেজিস্টারের সাথে ভালো মানের তার ব্যবহার করা লাগবে। তো এখন কিভাবে আপনারা মানে এই ক্যালকুলেশনটাকে বের করবেন বা আপনার ট্রান্সফরমারটি কত ওয়াট দিচ্ছে সেটা বের করবেন, সে আমি থিওরিটা আপনাদেরকে বলি বা বুঝিয়ে দিই একটু সুন্দরভাবে। আমরা যখন এমপ্লিফায়ারের RMS watt মাপতে যাই, তো RMS watt মাপার যে সূত্রটা রয়েছে সেটা হচ্ছে ভোল্টেজ গুণন অ্যাম্পিয়ার। আমি এখন এই ট্রান্সফরমারটিকে লোড দিব, লোড দেওয়ার পরে এই ট্রান্সফরমারটি থেকে যত ভোল্টেজ পাবো সেটার সাথে আমি যেই মানে অ্যাম্পিয়ারটা পাচ্ছি তারের মধ্যে বা এই লোডের মধ্যে, সেটা যখন আমি গুণ করব তখনই আমরা আপনাদেরকে আসল যে RMS ওয়াটটা রয়েছে সেটা আপনাদেরকে দেখাতে পারবো বা আপনারা নিজেরা দেখতে পারবেন। তো বন্ধুরা, এই ট্রান্সফরমারগুলোকে মানে মাপার জন্য বেশি কিছু প্রয়োজন হয় না, এই সামান্য কয়েকটা জিনিস থাকলে আপনারা যে কোনো ধরনের ট্রান্সফরমারের RMS ওয়াটটা নির্বাচন করে ফেলতে পারবেন। আর বন্ধুরা, টুয়েলভ ট্রান্সফরমারগুলোকে মানে RMS watt test করার সময় একটু সাবধানে থাকতে হবে, যেহেতু ভোল্টেজ যত বাড়বে লোডটি থাকবে সেই লোডটিকে আরও বাড়াতে হবে। দ্বিতীয়ত হচ্ছে তারগুলোকে অনেক মোটা দেওয়া লাগবে এবং আপনাদেরকে সেফটি মেনটেন করে এই কাজটিকে করা লাগবে। কারণ বন্ধুরা, একটা ট্রান্সফরমারে আপনি দুইটা লাইন শর্ট করছেন, সেখানটিতে আপনার যদি মানে ঠিকঠাক ইকুইপমেন্ট না থাকে অথবা সেফটি না থাকে, সেক্ষেত্রে আপনি কিন্তু বড় একটা ক্ষতির মুখে পড়তে পারেন অথবা আপনার প্রাণনাশ হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আমি এখন আপনাদেরকে টেস্ট করে দেখাচ্ছি বন্ধুরা। তো আমরা এখানটাতে যে কানেকশনগুলো রয়েছে সেই কানেকশনগুলো আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বোঝাচ্ছি, আপনার ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা, সবার প্রথমে আমরা লোড রেজিস্টারটার কানেকশন করে নিব। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানটাতে একটা কানেক্টর লাগিয়েছি। তো এই ট্রান্সফরমারগুলো ধরুন আপনার কাছে একটা 45-0-45 ভোল্টের ট্রান্সফরমার রয়েছে, এটা ভোল্টেজও 45-0-45 ভোল্ট হাই ভোল্টেজ, এবং এটার যেই মানে ওজনটা রয়েছে সেটা হচ্ছে 5.5 কেজির মতন। তো এটা হচ্ছে গ্রাউন্ড, এটা 45 ভোল্ট এবং এই পাশেরটা হচ্ছে 45 ভোল্ট। আমরা যদি এই ট্রান্সফরমারটির একদম একবারে অ্যাম্পিয়ারটা মাপতে যাই, সেক্ষেত্রে আমরা এই যে দুই লাইনটা রয়েছে, মানে মাঝখানের গ্রাউন্ড বাদে যে দুটো লাইন থাকবে সে দুটা যদি আমরা মেজার করি, সেক্ষেত্রে আমরা এই ট্রান্সফরমারটির ফুল একটা আউটপুট পেয়ে যাব। এখন ধরুন আপনার ট্রান্সফরমারটির ভোল্টেজ হচ্ছে 60-0-60, সেক্ষেত্রে আমরা কিন্তু দুই প্রান্তে 120 ভোল্টের উপরে পাবো। গ্রাউন্ড যদি বাদ দিই সেক্ষেত্রে আমরা 120 ভোল্টের উপরে পাবো। সেই সময় যদি আপনি লোড রেজিস্টারে শর্ট করেন আর আপনার কাছে ভালো লোড রেজিস্টার যদি না থাকে, সেক্ষেত্রে দেখবেন আপনার লোড রেজিস্টারটা পুড়ে বাস্ট করতে পারে, অথবা যে তারগুলো দিয়ে আপনি ধরবেন এখানটিতে আপনার তারগুলো পুড়ে যে আপনার হাতটাও পুড়ে যেতে পারে। সেক্ষেত্রে তখন আপনারা কি করবেন, আপনাদেরকে প্রত্যেকটা চ্যানেল আলাদাভাবে টেস্ট করতে হবে। একটা অ্যাম্পলিফায়ার বানানোর সময় আমাদের ট্রান্সফরমার কিন্তু দুইটা লাইনই ব্যবহার করতে হয়, মানে গ্রাউন্ড সহকারে ব্যবহার করতে হয়। তাই অবশ্যই আপনারা যদি একটা বা একটা করে টেস্ট করেন সেক্ষেত্রে আপনারা অ্যাকুরেট রেজাল্টটাই পাবেন। এটা যেহেতু একটা ছোট্ট ট্রান্সফরমার, তো এটাও 45-0-45 ভোল্টের ট্রান্সফরমার, দুই প্রান্তে হচ্ছে 90 ভোল্টের মতন। আমাদের এখানে যখন 220 ভোল্ট মানে একদম উপরে থাকবে 220 ভোল্টের, সেক্ষেত্রে আমাদের এই ট্রান্সফরমারটি 45 ভোল্ট দিতে পারবে। তো এখন আমি এটাকে এক মাথায় লাগিয়ে নিচ্ছি, আমি গ্রাউন্ডটা মাপবো না, আমি একবারে ট্রান্সফরমারটির ওয়াট আপনাদেরকে মেপে দেখাবো, যেহেতু ভিডিওটি অনেক বড় হয়ে যাবে বন্ধুরা। আমি কানেকশনটি সিকিউর করে নিয়েছি। এই কানেকশনটি আপনারা দেখতে পাচ্ছেন লোড রেজিস্টারের যে কোনো একটা মাথায়, মানে এটা একটা রেজিস্টার মনে করুন। আপনারা এই যে ট্রান্সফরমারের লাইনটা রয়েছে এটা এখানটিতে লাগিয়েছেন, এটা হচ্ছে আমাদের 4 ওহমের লাইন, মানে এই যে রেজিস্টারটি রয়েছে এই প্রান্তে হচ্ছে 4 ওহম এবং এই প্রান্তে হচ্ছে 8 ওহম। একটা ট্রান্সফরমারের RMS watt মাপতে গেলে আপনার মনে রাখবেন, একটা ট্রান্সফরমারের RMS watt মাপতে গেলে আপনার 4 ওহমে যে ওয়াটটি পাবেন সেটাই হচ্ছে সেই ট্রান্সফরমারের ম্যাক্সিমাম ক্ষমতা। আপনারা 8 ওহম দিয়েও টেস্ট করতে পারেন, সেটা আপনারা যখন মানে একটা এমপ্লিফায়ারকে হাফ লোড দিবেন সেক্ষেত্রে আপনারা 8 ওহমের লোড টেস্ট করবেন। এবং যখন আপনারা এমপ্লিফায়ারের জন্য ট্রান্সফরমার নির্বাচন করছেন, একদম ফুল পারফরমেন্স আপনার দেখার প্রয়োজন, ফুল ওয়াটটা দেখার প্রয়োজন, সেক্ষেত্রে আপনারা 4 ওহম ব্যবহার করবেন। আমরা যদি এই লোড রেজিস্টারটাকে 4 ওহমে ব্যবহার করি তাহলে এই লোড রেজিস্টারটা ম্যাক্সিমাম 500 ওয়াট পর্যন্ত নিতে পারবে, যেহেতু অর্ধেক কয়েল ব্যবহার হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। আর এটা যদি আমরা 8 ওহম ব্যবহার করি সেক্ষেত্রে আমরা 1000 ওয়াট নিতে পারবো। তো আমরা আপনাদেরকে দুটাই দেখাবো অল্প সময়ের জন্য। আর ট্রান্সফরমার ওয়াট যখন আপনারা ক্যালকুলেশন করবেন একটু ধৈর্য সহকারে এবং সময় সহকারে আপনারা ট্রান্সফরমারটির মানে ওয়াটটাকে ক্যালকুলেশন করবেন। ট্রান্সফরমার যদি অতিরিক্ত গরম হয়ে যায়, মানে 5 থেকে 10 মিনিট চলার পরে যদি অতিরিক্ত গরম হয়ে যায়, সেক্ষেত্রে ট্রান্সফরমারটির আপনারা মানে তার থেকে একটু কম লোড দিবেন। ট্রান্সফরমারটি একদম 100% মানে ফুল যে লোড দিবে, লোড দেওয়ার সময় যদি অতিরিক্ত গরম হয়ে যায় তখন মনে করবেন যে ট্রান্সফরমারটি এত অ্যাম্পিয়ার যদি আমি চালাই সেক্ষেত্রে ট্রান্সফরমারটি খুব জলদি নষ্ট হয়ে যেতে পারে। তাই অবশ্যই আপনারা চেষ্টা করবেন লোডটাকে কমিয়ে দেওয়া, সেক্ষেত্রে আপনারা অবশ্যই একটা ভালো রেজাল্ট পাবেন। তো বন্ধুরা, আমরা সবার প্রথমে ট্রান্সফরমারটিকে আমরা এসি লাইনে লাগিয়ে নিব। এসি লাইনে আমরা লাগিয়ে নিয়েছি বন্ধুরা। এখন আমরা যে মাল্টিমিটারটি রয়েছে সেটা আমরা এসি ভোল্টে সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমাদের যেই রেজিস্টারটি রয়েছে আমরা সবার প্রথমে টেস্ট করবো হচ্ছে 8 ওহমে। তাই আমরা একটা মিটারের প্রান্ত আমরা 8 ওহমে লাগাবো এবং একটা মাথা লাগাবো শেষ প্রান্তে। তো আমরা যে তারটাতে এখন আমরা লোড টেস্ট করব সে তারটা আমি নিয়ে নিয়েছি, এটা হচ্ছে 8 ওহমের তার এবং এটা হচ্ছে বন্ধুরা 4 ওহমের তার। আমি আপনাদেরকে দেখিয়ে দিই, অনেক ভাই আমাদেরকে বিশ্বাস করতে চায় না। তো এটা হচ্ছে আমাদের 4 ওহমের তার এবং এটা বর্তমানে যেটা রয়েছে এটা হচ্ছে 8 ওহমের তার। এই তারের বন্ধুরা গেজগুলো দেখুন, 15 নম্বর গেজ লেখা আছে তারে। আমি যদিও তারের গেজ সম্বন্ধে সেরকম একটা অভিজ্ঞ মানুষ না, সরি, এখানটাতে 12 নম্বর AWG লেখা রয়েছে। তো এই তারগুলো দিয়ে আমরা টেস্ট করছি, আপনারা এর থেকেও মোটা তার ব্যবহার করতে পারেন। তো আমরা যেহেতু এই তারটাকে টেস্ট করব তাই আমরা ক্ল্যাম্প মিটারটাকে এখানে লাগিয়ে নেব সর্বপ্রথমে। দুইটা প্রান্ত মানে দুইটা তারে ক্ল্যাম্প মিটার লাগানো যাবে না, যে কোনো একটাতে লাগাবেন এবং অ্যাম্পিয়ারে সিলেক্ট করে নেবেন। আমরা 200 অ্যাম্পিয়ারে সিলেক্ট করে নিয়েছি অ্যাম্পিয়ার মিটারটা, আশা করি আপনারা অ্যাম্পিয়ারটা ঠিকভাবে দেখতে পাচ্ছেন।
এখন বন্ধুরা আমরা সর্বপ্রথমে যদি তারকে শর্ট করি সেক্ষেত্রে আমরা মানে অ্যাকচুয়াল ওয়াটটা দেখতে পারবো। তারপরে আমি একটা জিনিস আপনাদেরকে দেখাতে ভুলে গেছি, যেটা আমার সবার প্রথমে করা লাগতো, সেটা হচ্ছে বর্তমানে ট্রান্সফরমারটির ভোল্টেজ কত দিচ্ছে। আমাদের এখানে এখন 221 ভোল্ট রয়েছে। লোড দিলে অবশ্য আমাদের মেন ভোল্টেজটাও কমে যায়। আমরা যেহেতু একটা পুরানো বাসা নিয়েছি, এই বাসার লাইনটা ঠিকঠাক থাকে না। দেখতে পাচ্ছেন বর্তমানে 44.4 ভোল্ট রয়েছে। এবং আমরা রেল টু রেল ভোল্টেজ যদি মাপতে যাই সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন এখানটিতে 88 ভোল্টের মতন রয়েছে, 89 ভোল্ট ধরতে পারি আমরা। তো এখন আমরা এই ট্রান্সফরমারটির যে লোড রয়েছে সেই লোডটাকে টেস্ট করব। তো আমরা প্রথমে এটাকে 8 ওহমে টেস্ট করবো এবং পরবর্তীতে 4 ওহমে টেস্ট করব। তো আমি দেখুন এটা যেই রেল টু রেল ভোল্টেজটা আছে সেটা যখন আমি মাপছি তখন দেখতে পাচ্ছেন আমাদের ভোল্টেজটি 70 ভোল্টে নেমে এসেছে এবং আমরা আউটপুট পাচ্ছি 7.2 অ্যাম্পিয়ার। এখন আমাদের হিটটা দেখতে হবে আমাদেরকে বাড়ছে কিনা। এখন আমাদের এখানে 35 ডিগ্রি সেলসিয়াস রয়েছে, আমাদের তামার হিট কিন্তু বাড়ছে না এবং আমাদের লোড রেজিস্টারের হিট কিন্তু হাই হয়ে গেছে অলরেডি। তো আমি এখন অ্যাম্পিয়ারটা আপনাদেরকে দেখাচ্ছি গুণ করে, 7.1 অ্যাম্পিয়ার ইন্টু আমরা এখানটাতে ভোল্টেজ পাচ্ছি 69, আমরা এখানটাতে ভোল্টেজ পাচ্ছি 69.1। আমরা এখানটাতে 490 ওয়াট RMS output পাচ্ছি বন্ধুরা এই ট্রান্সফরমারটি থেকে। মানে আমাদের এখানটাতে ভোল্টেজ 210-এ নেমে এসেছে, 220 থাকলে আমরা এটা থেকে 500 550 ওয়াটের মতন RMS output পেতাম 8 ওহম লোডে। তো আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণে স্পার্ক করছে। এই ট্রান্সফরমারগুলোকে দেখে আপনারা হয়তো অনেকে ভাবেন যে কি একটা ছোট্ট ট্রান্সফরমার, এটা হয়তো বাচ্চারা ইউজ করে বা এটার কোনো অ্যাম্পিয়ারই নাই। তো আপনারা দেখলেন যে ট্রান্সফরমারটি থেকে 8 ওহমে 7.1 অ্যাম্পিয়ার আউটপুট পাওয়া গেল এবং হিটও কিন্তু হয়নি সেরকম একটা। দেখতে পাচ্ছেন 37 ডিগ্রিতে যাচ্ছে, যেহেতু তামা আস্তে আস্তে গরম হয় এবং মেটালটাতে ছড়ায়। এটার যে ম্যাটেরিয়ালগুলো রয়েছে বন্ধুরা, এর মেটাল যেটা রয়েছে সিলিকন মেটাল, এবং এটার ভিতরে যে ফর্মাটা রয়েছে সেটা হচ্ছে বন্ধুরা হচ্ছে এক ধরনের কি বলবো হার্ড প্লাস্টিক জাতীয়, যেটাতে আগুন ধরে না। তো এখন আমরা 8 ওহমের লোড টেস্ট করলাম, এবার আমরা 4 ওহমের লোড টেস্ট করে আপনাদেরকে দেখাবো ট্রান্সফরমারটি থেকে কত ওয়াট আউটপুট দেয় 4 ওহমে। তো আপনারা ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকুন। আমরা এবার 4 ওহমে লাগিয়ে নিচ্ছি আমাদের মাল্টিমিটারটাকে। অনেক গরম হয়ে আছে এখন আমাদের লোড রেজিস্টারটা। তো দেখুন আমরা রেল টু রেল ভোল্টেজটাকে আবার মাপবো 4 ওহমে। 4 ওহমে কিন্তু বন্ধুরা স্পার্ক কিন্তু অনেক বেশি করছে। এখন আমাদের ট্রান্সফরমার ভোল্টেজটি কত রয়েছে আরেকবার আমরা মানে হিটটি রয়েছে 42 ডিগ্রি সেলসিয়াসের মতন, যেটা সহ্য করা যায়। তো আমরা এখন আবার শর্ট করলাম, আপনারা দেখতে পাচ্ছেন আমরা ভোল্টেজ এখানটাতে এখন ড্রপ হয়ে আমাদের 55 ভোল্টে নেমে এসেছে, 55.3 গুণন আমরা এখানটাতে অ্যাম্পিয়ার পাচ্ছি বন্ধুরা 12.8 অ্যাম্পিয়ার। দেখতে পাচ্ছেন বন্ধুরা এত একটা ছোট্ট ট্রান্সফরমার থেকে আমরা মানে ম্যাক্সিমাম যে RMS ওয়াটটা পাচ্ছি সেটা হচ্ছে 760 ওয়াটের মতন। আপনারা এই ট্রান্সফরমারগুলোকে দেখে অনেকে বলেন যে এটার অ্যাম্পিয়ার নাই। আপনারা মানে যেই কোর রয়েছে সে কোর দিয়ে আপনার ট্রান্সফরমার বানাবেন, লোকাল যে কোরগুলো রয়েছে সে কোর দিয়ে ট্রান্সফরমার বানাবেন।
তো সেগুলো যদি আপনারা করতে যান বন্ধুরা, আপনার কিন্তু এটা যে পরিমাণ লোড নিল, লোড রেজিস্টারের একদম টেম্পারেচার হাই হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন লোড রেজিস্টারেরও। তো এরকম যদি আপনারা লোড চড়ান সেক্ষেত্রে আপনাদের ট্রান্সফর্মার টিকবে না, সাথে সাথে নষ্ট হয়ে যাবে। আপনাদের যেই তামাগুলো ব্যবহার করা হয় বর্তমানে আমাদের দেশে, সে তামাগুলো যেভাবে পেঁচানো হয় ট্রান্সফর্মারগুলোর উপরে সেফটি মেনটেন না করে, আপনার যদি সেই ট্রান্সফর্মারগুলো যদি আপনার হাতে একবার আসে বা লোকাল মার্কেট থেকে ট্রান্সফর্মারগুলো কিনে আপনার যদি এভাবে একবার লোড দিয়ে দেখেন, সেক্ষেত্রে দেখবেন ট্রান্সফর্মারটি লোড টেস্টের সময় দম ফেল করে ফেলবে। তো এই কারণেই মূলত আমরা সনি ট্রান্সফর্মারগুলো ব্যবহার করে থাকি। এটা সাইজ দেখছেন আপনারা, অনেকে মনে করতে পারেন ভাই ৫.৫ কেজির একটা ট্রান্সফর্মার এত ওয়াট আউটপুট দিল। হ্যাঁ ভাই, আপনাদেরকে আমরা একদম রিয়েল লোড টেস্ট করে দেখালাম আপনার মানে ভিডিওতে চোখের সামনেই। তো সনি ট্রান্সফর্মার নিয়ে আশা করি কেউ আন্ডার এস্টিমেট করবেন না। আমাদের এখানটাতে ভোল্টেজ কিন্তু বর্তমানে 218 আছে। আমাদের এখানে ভোল্টেজ আপ ডাউন করার কারণে কিন্তু আমরা অ্যাকুরেট মানে রেজাল্টটা পাইনি, আরও কিন্তু বেশি পেতাম যদি ভোল্টেজটা অ্যাকুরেট ঠিকঠাকভাবে থাকতো। আমি আবার আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন আমাদের যে তার রয়েছে সেটা দূরে থাকলো এটা, এবং এটাও হচ্ছে 4 ওহমের তার। আপনারা অনেকে বিশ্বাস করবেন না হয়তো, সে কারণে আমি দেখাচ্ছি জিনিসটা। আবার দেখুন, দেখতে পাচ্ছেন 55 ভোল্ট 54 ভোল্টের কাছাকাছি বর্তমানে, যেহেতু ভোল্টেজ কম, এখানে কিন্তু অ্যাম্পিয়ার বেড়ে গেছে, 13 অ্যাম্পিয়ার আউটপুট দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। অলরেডি আমাদের এখানে 1178 ওয়াট আউটপুট খাচ্ছে ট্রান্সফরমারটি। তো আপনারা হয়তো একটু করে দেখেই বুঝতে পেরেছেন যে একটা সনি ট্রান্সফরমারের কী পরিমাণ পাওয়ার হয়। তাই বন্ধুরা, এই ধরনের সনি ট্রান্সফরমারগুলো দেখে আপনারা অবশ্যই পাওয়ার মানে পাওয়ার কমে কথাটা কখনোই বলবেন না। এগুলো যেহেতু একটা কোম্পানি তৈরি করেছে, তো অবশ্যই বুঝে শুনে ট্রান্সফরমারগুলো তৈরি করেছে। যেগুলো আমাদের দেশে যদি আমরা তৈরি করতে যাই বন্ধুরা, আমাদের কিন্তু অনেক বেশি টাকা খরচ হবে এরকম ম্যাটেরিয়াল যদি একটা ট্রান্সফরমার তৈরি করতে যাই। আর লোকাল যে প্রোডাক্টগুলো রয়েছে বন্ধুরা, সেগুলো ব্যবহার করলে কিন্তু এরকম কোয়ালিটি কখনোই দেওয়া সম্ভব হবে না। শুধুমাত্র এই কারণে আপনাদের ইলেকট্রনিক্স সনি ট্রান্সফরমারগুলো ব্যবহার করে। আর শুরু থেকেই বলে আসছে যে এই ট্রান্সফরমারগুলো আপনারা যে হোম অডিও এমপ্লিফায়ার রয়েছে দেখেছেন বন্ধুরা, প্রফেশনাল এমপ্লিফায়ারও কিন্তু এটা ব্যবহার করা যাবে। তো এই হচ্ছে ট্রান্সফরমারের বন্ধুরা পাওয়ার। আর ওই যে টেস্টিংটা আমি আপনাদেরকে দেখালাম, এই টেস্টিংয়ের সত্যতা যাচাই করার জন্য আপনারা অবশ্যই অনলাইনে একটু রিসার্চ করবেন, একটা ট্রান্সফরমারের RMS watt কীভাবে মাপতে পারে। এই পুরো সোর্সটি অনলাইন থেকে নেওয়া, অনলাইন থেকে আমি শিখি মূলত। তাই আপনারা আবার মনে করেন না যে অনলাইন থেকে শিখে মেকার হয়ে গেছে। আসলে ভাই অনলাইন থেকে সবাই শিখেই মেকার হয়, বা অনলাইন থেকে শিখে সবাই টেকনিশিয়ান হয়। তাই বন্ধুরা ফালতু কথা বলার আগে একটু বুঝে শুনে কথাগুলো বলবেন। তো দেখা হবে বন্ধুরা নতুন কোনো ভিডিওতে। আশা করি ট্রান্সফরমারগুলোর দাম আপনারা বাড়াবেন না, যারা এই ভিডিওগুলো দেখছেন যে পাওয়ার বেশি বলেই যারা সেলারগুলো রয়েছেন তারা ট্রান্সফরমারগুলোর দাম বাড়িয়ে দেবেন, এরকম না বন্ধুরা। আমি যদি আপনাদেরকে টোয়েলো ট্রান্সফরমারটির লোড টেস্ট করে দেখাই, সেক্ষেত্রে কিন্তু অনেক বেশি পাবো। তা আপনি ধরুন এই ট্রান্সফরমারটির দাম আপনি ৫,০০০ টাকা বানাই দিলেন, সেক্ষেত্রে কিন্তু আমি যখন ৫,০০০ টাকা খরচ করবো তখন কিন্তু আমি এরকম একটা ট্রান্সফরমার তৈরি করতে পারবো। তো অবশ্যই মাথায় রেখে আপনার দাম বাড়ায়, যেহেতু ওয়াট বেশি পাওয়া যাচ্ছে বলে দাম বাড়াই দিলেন সেলার ভাইরা, আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, এই কাজগুলো করেন না ভাই। দাম বাড়াতে বাড়াতে একদম আকাশে ছুঁয়ে দিয়েছেন। আমরা বন্ধুরা কত টাকা দিয়ে ট্রান্সফরমার সেল করা শুরু করেছিলাম, এখন সেই ট্রান্সফরমারগুলো এমন দামে কিনতে হয় আমাদেরকে, আমরা নিজেরাই হয়রান হয়ে যাই। তো যাই হোক বন্ধুরা, বেশি কথা বাড়াবো না, এই ছিল আজকের ভিডিও। দেখাবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।